ডিএম সাহেবের কাছে আওয়ার উদ্দেশ্য হলো, আমরা বিগত 40-45 বছর ধরে আমরা এখানে বসবাস করছি নদীর পাড়ে জয়পুরে, হ্যাঁ, তো 36 নং ওয়ার্ডে। তো তারা আমরা প্রথম নোটিশে দিছিল, তো আমরা প্রথম নোটিশের অনুযায়ী আমরা এই যে এসডিএম এর কাছে আমরা এসেছিলাম। তারপরে আমাদেরকে নিয়ে আশ্বাস দিয়েছিল, আমাদেরকে নিয়ে একটা সার্ভে হবে, ব্যবস্থা করবে তারা, কিন্তু কোনো ব্যবস্থা না করার কারণে তারা আবার আমাদেরকে এই দ্বিতীয়বার আবার নোটিশ পাঠিয়েছে। তারা এই বলেছে যে আপনারা যে 7 দিনের মধ্যে ওঠার জন্য। তো আমরা একই বক্তব্য, আমরা এসডিএম আসা আওয়ার একটি উদ্দেশ্য যে আমরা এখন আমাদের এখানে উচ্ছেদ করা হবে, আমাদের বিকল্প
পরিস্থিতি দিয়ে
কোনো ব্যবস্থা না করে আমাদেরকে কীভাবে বলবো? আর আমরা ছোটো ছোটো বাচ্চা আছে, তারা পরীক্ষাও চলবে, কিছুদিন পরে তারা পরীক্ষাও আছে। তো তারা ছেলেমেয়েরা কেউ আছে মাধ্যমিক পরীক্ষা, কেউ আছে ওই ফাইভের পরীক্ষা, কেউ আছে এইটের পরীক্ষা। তারা এরকমভাবে আমাদেরকে উচ্ছেদ করে এখন আমরা কোথায় যাব, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমরা সবার কাছে গিয়ে এসেছি, কিন্তু তারা কেউই আমাদেরকে নিয়ে কোনো, প্রশাসনও আমাদেরকে কোনো হেল্প নেই। তো আমরা কোথায় যাব এখন? আমরা এটার জন্যই আমরা এখন স্যারের উদ্দেশ্যে আওয়া, ডিএম স্যারের উদ্দেশ্যে আওয়া, আমরা যাতে আমরা টোটালি 19টা পরিবার আছে।
কতটা পরিবার আছে?
19টা পরিবারের একটি দাবি, আমাদেরকে একটা, আপনি উঠান, আমাদেরকে উঠান, কোনো অসুবিধা নেই। রাজ্যের কাজের জন্য আপনার নদীর যে পরবর্তী যে কাজ হবে, সেজন্য আমরা উঠান, আমরা রাজি, আমরা এতে রাজি আছি, কিন্তু আমাদের বিকল্প একটা কাজ করে, বিকল্প একটা সুযোগ সুবিধা করে আমাদেরকে উঠান।
যদি দাবি না মানা হয়, আপনারা কি করবেন আগামী দিন?
আগামীতে যদি আমাদের দাবি না মানা হয়, তো আমরা এখন থেকে এখান থেকে উঠতাম না। আমাদেরকে তো ওরা মেরে ফেলুক, তাতেও কোনো আমাদের নেই, কারণ আমাদের বাচ্চা আছে, আমরা ছোটো ছোটো বাচ্চা নিয়ে কোথায় যাব? কিছু তো আমরা যদি এরকম যদি কোনো আমরা কোনো, কারণ এইখানে আরও লোক ছিল, এখানে আরও লোক ছিল, বিগত আজকে থেকে আরও 10-15 বছর আগে লোক ছিল, তো তাদেরকেও একটা পুনর্বাসন দিয়েছিল সরকার, দিয়েও ওঠানো হয়েছে। তো আমাদেরকে কেন দেবে না? আমাদের এটাই প্রশ্ন ডিএম স্যারের কাছে।
Welcome to ICFAI University. Step into a world of endless possibilities and shape your future. At ICFAI University Tripura, we are committed to academic brilliance, engineering the future with advanced technology and innovation, shaping tomorrow's legal experts, training compassionate healthcare professionals to make a difference, building future sports professionals and educators. Education goes beyond classrooms. Experience the best of academics, sports, and culture with our vibrant events.
ICARIA, the state's best cultural extravaganza. High-speed 2.5 Gbps capacity Wi-Fi 6 coverage across the campus makes a true giga campus. Join us and turn your dreams into reality. Be a part of ICFAI University Tripura and shape your future.